এত বাজার বললাম আলুর দাম কমবে না, প্রত্যেকটা দোকানে আলুর দাম। এই সামনে ওই যে একটা দোকান দেখা যায়, সেই দিয়ে আলু দেখা যায়, কত সুন্দর সুন্দর আলু। কত করে গেছে একটু জিগেই লই। ভাই আলু কত করে বেচেন কেজি?
ওই আলু লাগবে আপনার?
হ্যাঁ ভাই,
ভাই আপনার লাগবে এক কেজি তিরিশ।
একটু কম সম নাই?
আপনি যদি চার কেজি নেন, চার কেজি নিলে আপনার জন্য একশো দশ টাকা রাখা যাবে ভাই, এটুকু আপনার লাগে কম রাখতে পারি। তাছাড়া যদি এক কেজি দুই কেজি নেন ভাই, আমাদের কম রাখা কোনো সম্ভব না ভাই। আলুর দাম এমনি বাড়তি বর্তমান।
চার কেজি নিয়ে হর মুখি আলুর যে দাম ভাই, মোর কাছে আছে এক কেজি আলু নেওয়ার পয়সা। এখন আপনি কয়টা কি রাখবেন হেইয়ে কম
আপনি এক কেজি নেন, আপনার লাগে কম সম রাখতে পারবেন ভাই। আপনি আলু বাইছে নিয়ে নেন, ছোট বড় মিলাইয়া আপনার মন মতো আপনি বাইছে নিয়ে নেন, এইটুকু আপনার লেগে রাখতে পারি।
কম সম তো দেবেন না, নিতে চাইলাম দুই কেজি, যাক দুই কেজি লাগবে না, এক কেজি দেন।
কি পারবে না?
একটু ছোট মিডিয়াম মিডিয়াম দেখতে নি, বুঝছেন ভাই? আলুর যে পরিস্থিতি, ভিতরে তাই পচা, বাইরে তাই পচা, এমনি পচা মূল্য এমনি ভয় পাই, বুঝছেন? পচা এই জিনিসটাই আমার দ্বারা খারাপ লাগে ছোটবেলায়। ও কালা ভাই, কালা কালা এটা কি দেয় ভাই বুঝি না তো, এখানে কি দেয়? এখানে লেয়া দিয়ে দি আলু পচা। ভাই ভাই আপনি এই রুম কে ভাই? আমি এই আলু নিব না ভাই। ভাই আমার লগে কথা কন, ওদিকে কি কথা কন? পচা
আপনি আমার দিকে তাকান, দেখি কি করতেছেন, আপনার সমস্যা কি? কি আলু পচা কোনটা? কোন আলু পচা? পচা দেখান।
আপনি চেতেন কে কি বললাম না কিছু, আমি আলু নিতে আই নাই এখানে। আপনি আলু এ কি লেহা কি এখানে দেখছেন? আলু এখানে পচা আলু লেহা। আপনি এই আলু কিনলে কেমনি জানেন যে আমি পচা জিনিসটা শুনতেই পারি না? মেয়ে আপনি
আমি আলু নেবেন না, না নেবেন না, আপনি পাক্কা মারছেন আর কি এটা কি আলু পচা লেখা কোথায়? এই যে আলুটা যে পচা, এটা যদি যদি আমি কলমটা দিই, কলমটা কই, এই যে এটা যদি এটা যদি এখন আমি না লিখে দিই, এই এই যদি না লিখে দিই তো কি হইলো? আলু পচা না, তাহলে এটা লেখছে একজন, আমি আমেরিকা আলুটা পচা কোনো না, আলুটা কোনো সমস্যা আছে? আমি ফাউ ফাউ আলু এক জায়গায় একটা সমস্যা করেন। এ মেয়ে এদিকে নে, দাঁড়ান দাঁড়ান, এদিকে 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 এ মেয়ে এদিকে। আমি সমস্যা কি? আমি কইছেন আলু নেবেন, আলু নেবেন কি আলু নিজে বাঁচতে আছেন, আলু দাম কি করছেন, আবার চলে যান কোন দিকে?
মেয়ে আপনি গরম হয়ে কথা কন, আলু নিমু না তো নিমু না, আপনি এত গরম কি বললাম না কিছু? আপনি গরম হয়ে আবার স্কুলে ডাহেন মেয়া।
এ মেয়ে এদিকে দে, দাঁড়ান দে, কি হইছে? কি আলু কি হইছে? এদিকে দাম দিকেছেন না আলু?
মেয়ে আপনি আলুতে এই পচা না লেহা দেখছি, এখন আমি এই আলু নিমু না, আপনি কি পারবেন কি বললাম না কিছু, আমি নিমু না আলু।
এ তুই তুই কইছিস আলু পচা, আমি এটা না লিখে দিচ্ছি আলু তোর এটা আলু পচা ছিল, আমি না লিখে দিচ্ছি, তার মানে কি আলু পচা না? তুই এই আলু নিবি, তুই এই আলু না লইকে যাবি কোথায়? তুই আলু লইয়ে যাওয়া লাগবে।
আপনাকে যে ব্যবহার, আপনাকে এমনি ঘরে দেয়া করি ভয় ভাই। দেন তো এক কেজি দেন, কাস্টমার জানি লোক কি আমার লগে করে কি অলক্ষীর মতো ব্যবহার। দেন এক কেজি দেন, এই নেন। এটা নিমুই নে, পচা মশা আমার পছন্দ না। ধরো নেন, মাপেন
তুই আমাকে না রে মাসে তো কাস্টমার সোদা না দিলে ঠিক হয় না। আলু আমি এক কেজি আলু নিতে যে পরিমাণে রিটে লাগাইছিল, হ্যাঁ জান আলু নিতে আইয়া বাংলাদেশের পেঁচাল লাগাইছে।
দেন আলু। আপনি দোকানে আর যদি আই মুই আলু কিনতে, মোর নাম ফিরে রেখে গেলাম।
এদিকে টাকা দিয়ে যান মিয়া, আলু লই একটু চলে যান ডাইরেক্ট।
ভাই ভুল হয়ে গেছে আসলে, ওই তক্কা তক্কির মধ্যে একটু মিস্টেক হয়ে গেছে, এর লেগে আপনার টাকাটা দিতে আমার মনে হলে না। নেন
ভাই তাহলে মনে কিছু রাখেন নাইলে আবার আই না ওই একটু রুমে আলুটা পচা হয়েছে তাই কি হয়েছে? এটা আপনি মনে করেন এই আলুটা যে পচা লাগছে আপনি যে নেন নাই, এটা কি চলবে না নাকি? এটা চালাই দেবেন মনে করেন আপনি নেন আরেকজন তো নেবে, আইয়েন মনে কোনো কষ্ট রেখে
ভাই, তো ঠিক আছে ভাই, আবার আমি অনেক খুশি হইলাম আপনার ব্যবহারে ভাই।
কাস্টমার এরকম কাস্টমার তো দরকার, এরকম কিছু কাস্টমার এরকম ভাবে সুদা না দিলে ঠিক হয় না। এখন যাই দিছি এখন সব ঠিকই আছে, এখন সুন্দর মতো লই আড়াও দিছি, দরকার আছে এরকম।